অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus এর সরকারি বাসভবন যমুনা ঘিরে ফেলেছে সেনাবাহিনী। উপদেষ্টা বনাম সেনাবাহিনী চরম বাকবিতণ্ডায় লিপ্ত হয়েছে যমুনাতে।
তিনি ছাত্রদের স্পষ্ট করে জানিয়ে দেন, এ ঘোষণা হতে হবে সবার ঐক্যমতে, এটা না মানলে তিনি সরকারে থাকবেন না। উপদেষ্টাদের মধ্যেও এ নিয়ে বিরোধ ছিল। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল প্রস্তাবিত ঘোষণার ব্যাপারে সরাসরি বিরোধিতা করেন। এই ইস্যুতে তিন ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম, নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া পদত্যাগ করতে যাচ্ছেন। সেনাবাহিনী।
দর্শক, খুবই গুরুত্বপূর্ণ তথ্য, অত্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। রাষ্ট্রের, দেশের, আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য অবশ্যই আশা করব যে মনোযোগ সহকারে শুনবেন। কেন শুনবেন এর ব্যাকগ্রাউন্ড বলি। কালকে রাতে হঠাৎ করে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সেনা প্রধানের সাথে একবার বাক বিতণ্ডায় জড়িয়ে পড়ল উপদেষ্টারা। উপদেষ্টা নাহিদ, আসিফ মাহমুদ এবং মাহফুজ কি পদত্যাগ করতেছেন? গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন।
দর্শক, খুবই গুরুত্বপূর্ণ তথ্য, অত্যন্ত মনোযোগ সহকারে শুনবেন।
চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
রাষ্ট্রের, দেশের, আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য অবশ্যই আশা করব যে মনোযোগ সহকারে শুনবেন। কেন শুনবেন এর ব্যাকগ্রাউন্ড বলি। কালকে রাতে হঠাৎ করে একজন ফোন করলো, বললো ভাই কি হয়েছে? বললাম ভাই কি হয়েছে, কেন শোনেননি? আমি না তো। বললো খোঁজ নেন, খোঁজ নেন। আমি ভাই কি খোঁজ নেবো, কোথায় খোঁজ নেব? বললো যে ইউনূসের দপ্তরে যমুনায়। কি হয়েছে? আমি ভাই আমি তো জানি না। বলে আপনি সাংবাদিক, আপনি জানেন না? কি বলেন ভাই, সত্যি জানি না আমি। বললো সেখানে তো হুলস্থুল কাণ্ড ঘটছে। কি হয়েছে? ডক্টর ইউনূসের সাথে সেনাপ্রধানের ব্যাপক কথা কাটাকাটি হয়েছে এবং ডক্টর ইউনূসকে আলটিমেটাম দিছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। কেন? সেখানে একজন ছাত্র নেতা বেয়াদবি করছে। কে? সার্জিস আলম। তাই নাকি? বলো হ্যাঁ, সিরিয়াস। এবং ওয়াকারুজ্জামানের সাথে একটা টিম আসছে রীতিমতো এবং ব্যাপক তর্ক বিতর্ক হয়েছে। আচ্ছা ফলাফল কি? ভাই ফলাফলের জন্যই তো আপনাকে ফোন করলাম, খোঁজ নেন, খোঁজ নেন। ফোনটা রেখে দিল। আমি তো মহা দুশ্চিন্তায় পড়লাম, কি হলো, এমন সেন্সিটিভ বিষয়, কাকে ফোন করব, ফোন করতে যাবার না বিপদে পড়ি। আর কিছু বললাম না।
আমার সামনে উপস্থিত কয়েকজন ছিল, তাদের সাথে শেয়ার করলাম, তারাও তো হতভম্ব খেয়ে গেল, বলেছে না এরকম তো হবার কথা না, এমন তো পরিস্থিতি না। কিন্তু তারা জিনিসটা চট করে উড়াই দিল না, যেহেতু কথাটা আমি বলছি এবং আমার কাছে ফোন আসছে। তারপরে বাসায় ফিরলাম, রাত্রে 12টায় একটা টক শো ছিল অনলাইনে, শেষ করলাম। এরপর একটা মেসেজ আসলো, যমুনার সর্বশেষ আপডেট। দর্শক আপনার মনোযোগ দিয়ে শুনতেছেন তো, একটু ফলো করবেন। কি আপডেট? একটা লেখা, আমি জানি না যে যিনি আমাকে পাঠিয়েছেন এটা কোনো ফেসবুক বা অন্য কোন সূত্র থেকে, জাস্ট আমার কাছে টেক্সট। তার শিরোনামটা হচ্ছে যমুনার সর্বশেষ আপডেট। যমুনা মানে ডক্টর ইউনূসের বাসভবন বা অফিস, যাই বলি না কেন। ইউনূসকে ওয়াকারুজ্জামান 7 দিন সময় বেঁধে দিয়েছে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে, 7 দিন আলটিমেটাম। পক্ষান্তরে Yunus ওয়াকারুজ্জামানকে 24 ঘন্টার টাইম বেঁধে দিয়েছে পদত্যাগ করতে। তাহলে পাল্টাপাল্টি, Yunus বলছে 24 ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে, আর সেনাপ্রধান সময় বেঁধে দিছে যে 7 দিনের মধ্যে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হবে। সার্জিস আলম সেনাপ্রধানের সঙ্গে বেয়াদবি করায় তাকে ধমকে বসিয়ে দিয়েছেন আর্মির অফিসারদের কেউ একজন, মানে ওনার সাথে যে টিম, ওখানে সম্ভবত সার্জিস আলম ছিল, তিনি কোনো কথা বলেছেন বেয়াদবি মার্কা, সেই কারণে তাকে ধমক দিয়ে বসাই দিচ্ছে। বাকবিতণ্ডা চলছে। এটাই যমুনার সর্বশেষ আপডেট। দর্শক বলেন, এরকম খবর দেখার পর ঘুম আসে? ঘুম আসার কথা? আর এমন সেন্সিটিভ, এটা কাকে জিজ্ঞাসা করবে? জিজ্ঞাসা করতে যে না আর একটা বিপদে পড়ি। পরদিন সকালবেলায় আর একটা, এবার ফেসবুকের একটা স্ট্যাটাস আসলো ছোট্ট 4 লাইনের, সেখানে বলা হচ্ছে সেনা প্রধানের কাছে দায়িত্ব হস্তান্তর করে উপদেষ্টা ও সমন্বয়ক সহ সমন্বয়কের একাংশের দেশ ত্যাগ, বাকিরা বিমান বন্দরে আটক। মানে একটা অংশ দেশ ত্যাগ করছে সেনাপ্রধানের কাছে দায়িত্ব হস্তান্তর করে, আর বাকিরা যাইতে পারেনি, তারা আটক হয়ে গেছে। এই হচ্ছে খবর। এরপরে আসিফ মাহমুদ, এখন যে উপদেষ্টা, ক্রীড়া উপদেষ্টা, তার একটা ছোট্ট একটা 2 লাইনের একটা টেক্সট দেখলাম। তিনি লিখছেন, শুধু চেয়ারই না, প্রধান উপদেষ্টা সহ দেশ ছাড়লেন বাকি উপদেষ্টারা, সোর্স চালাই দেন। চালাই দেন মানে আপনি চালাই দেন আর কি, এই কথাটা।
তো এটা নিয়ে আবার দেখলাম যে বিভিন্ন গণমাধ্যম আবার রিপোর্টও করেছে, যমুনা টিভি সহ অন্যান্য সব, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া নানা ধরনের গুজবের সোর্স হিসেবে ভাইরাল হয় চালাই দেন শব্দটি। এবার এই বিষয়ে গুজব নিয়ে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বুধবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে দেয়া এক স্ট্যাটাসে তিনি লেখেন, শুধু চেয়ারই না, প্রধান উপদেষ্টা সহ দেশ ছাড়লেন বাকি উপদেষ্টারাও, সোর্স চালায় দেন। উপদেষ্টা আসিফ মাহমুদ সেই পোস্টে অনেকেই মন্তব্য করেছেন। মোহাম্মদ শহীদ নামের একজন লিখেছেন, আরে আফসোস বাহিনীরা আর কত, বাদ দেন ভাই, আসেন সিঙ্গারা খাই। শেখ জাকির হোসেন নামের একজন লিখেছেন, কিন্তু ভাইজান বাজার সিন্ডিকেট নিয়ন্ত্রণে আপনারা পুরোপুরি ব্যর্থ, ডিমের দামে আপনারা হাসিনার রেকর্ডও ভেঙে দিয়েছেন। আরেকজন লিখেছেন, এসব ফাজলামো বন্ধ করে দ্রব্যমূল্য সাধারণ মানুষের নাগালে আনুন, সেই সাথে আইন শৃঙ্খলা ও আইনের শাসন ফিরিয়ে আনুন। 2 ঘন্টায় প্রায় 17,000 মন্তব্য এসেছে তার স্ট্যাটাসে। দর্শক, কালকে আমার ধারণা যে একটা গুজবের রাত ছিল, সেই গুজবের রাতে মানে সাধারণ মানুষের মধ্যে কোনো প্রতিক্রিয়া ছিল কিনা জানি না, কিন্তু যারা রাজনীতি দেশ নিয়ে সবসময় টেনশনের মধ্যে থাকেন তাদের মধ্যে একটা মানে খুবই টেনশনের একটা রাত কেটেছে কালকে। এই গুজব কেউ কেউ মনে করছেন না কিছু একটা তো হয়েছে, কিছু একটা না হইলে কি আর এমনি এমনি কথা হয়, এখন কি হয়েছে, কিসের একটা ভিত্তি? আসলে হয় কি, যখন নাকি কিছু কিছু অস্বাভাবিক কিছু পরিস্থিতি হয়, যখন বারবার এই যে দেখেন না প্রশাসনে বিচারে কোনো অঙ্গনে তো শৃঙ্খলা নেই। আজকে দেখেন 23 জন বিচারক নিয়োগ হলো, বারের সভাপতি বলছে যে কোনো নীতিমালা ছাড়া এটা কি ধরনের, এটা তো আগের আমলের ঘটনাই হয়ে গেল, তাহলে আর কি হলো? এবং তাদের যোগ্যতা দক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে, প্রশাসনে বারবার রদবদল, তারপরে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো নিয়ন্ত্রণে আসে নাই, দুর্গাপূজা উপলক্ষে কি হয় না হয় এটা নিয়ে মহা টেনশনে, দ্রব্যমূল্যের কোনো কোনো পণ্য দাম নিয়ন্ত্রণের বাইরে, এরকম অবস্থায় যখন হয় তখন নানা রকম গুজবের ডালপালা মানে মেলে, এবং সেই সঙ্গে শেখ হাসিনার তো কিছু ভাইরাল অডিও সেটাও কাজ করছে। সব মিলিয়ে হয়তো কোনো একটা কর্নার থেকে একযোগে মানে এটি প্রচার করা হয়েছে। আর মোটামুটি এখন তো আওয়ামী লীগকে বলা হয় ফেসবুক লীগ, তো তারা তাদের যেই বিদেশে যারা আছেন, যারা একসময় বলতো ফেসবুকে গুজব, সোশ্যাল মিডিয়া এখনই বন্ধ করে দাও, ফেসবুক বা ইউটিউব লাগে না, এখন তাদের ভরসা হচ্ছে এই ফেসবুক ইউটিউব এইগুলিতে মোটামুটি তারা ছাড়তেছে আর কি এই সমস্তগুলো। তো এইগুলি আসলে মানে নানা ক্রিয়া প্রতিক্রিয়া হয়, কিন্তু আসলে এর কোনো কি ভিত্তি আছে? আমার যতটুকু আমি বুঝি যে না। হ্যাঁ, এখনও সব কিছু গুছায় আসেনি, এখন মানে সব কিছু গোছানো হলো না বলে যে ওই যে কল্পনা, সেটা কল্পনা করলে মজা লাগবে, কিন্তু বাস্তবতা আমার মনে হয় ভিন্ন। সবাই বাস্তবতা বোঝেন, সুতরাং এগুলো আসলে কেউ বিশ্বাস করছেন যারা খুবই সচেতন তারা না, আর যারা সবসময় গুজবের উপর ভর করেন তারা তো এগুলো নিয়ে একটা সময় কাটাতে পারবেন, এই যা আর কি। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত চাচ্ছি। কমেন্ট বক্সটি আপনার, লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মতামত। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।